এটা হচ্ছে আমাদের সালা ভাই, এই ইলেকট্রিক দোকানের মালিক। এটা ইলেকট্রিক মানে বাংলাদেশের হার্ডওয়ার্কের দোকান বলা যেতে পারে। তো এখানে আমি সালা ভাইয়ের কাছ থেকে জানবো যে এরকম একটা হার্ডওয়ার্কের দোকান দিলে কত টাকা লাগতে পারে বা কিভাবে দেওয়া যেতে পারে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো এখন আমার কথা হচ্ছে এই যে এখন তো বর্তমানে ইনভেস্টরের আইডি দিতেছে, অনেকে এই দেশে এসে ব্যবসা বাণিজ্য করতে চাইতেছে, পুরাতন নতুন। এখন এরকম একটা হার্ডওয়ার্কের দোকান যদি দিতে হয় নর্মালি দুই পাতা, তাহলে কিরকম টাকা লাগতে পারে?
এরকম নর্মাল দোকান দিতে গেলে ম্যাক্সিমাম 1 থেকে 1.5 লাখ টাকা লাগবে।
কিভাবে মানে ভাড়া কত রাখতে পারে?
এখানে ভাড়া মনে করো যে 25 25 50,000 রিয়াল ভাড়া বছরে।
নর্মালি নর্মালি নর্মাল।
তো প্রথমে 6 মাসের ভাড়া 25,000 রিয়াল দিলা, পরে এইটারে তোমার ডেকোর মেকর করলা তোমার মন মতন ইচ্ছা মতন।
হুম। হুম।
তুমি ডেকোর যত হাইফাই করবা একটু বেশি লাগবো, নর্মাল করলা কম লাগবো। আর বাকি সব মালটাল উঠাইলা, সাইনবোর্ড কমপ্লিট করলা, শাটার মাটার লাগাইলা।
হুম। আচ্ছা, আপনার এই যে দোকানটা, এটাতে তো মাশাআল্লাহ ভরপুর মাল সামান আছে। যে এরকম একটা মাল সামান উড়াইয়া একটা দোকান যদি দিতে হয় তাহলে এখানে কিরকম মাল লাগতে পারে?
ম্যাক্সিমাম 1.5 লাখ রিয়ালের মাল লাগবো।
1.5 লাখ রিয়ালের মাল লাগবে না?
হ্যাঁ।
আচ্ছা, আর দোকান ভাড়া তো মানে নর্মাল একটা জায়গার ভিতরে দিলে মানে কিরকমের ভিতরে পাওয়া যেতে পারে?
নর্মাল জায়গায় যদি ভাড়া 25,000 এক শাটার হয়, দুই শাটার 50,000 রিয়াল।
50,000 রিয়াল দিয়ে ভাড়া পাওয়া যেতে পারে।
হ্যাঁ, নর্মাল আর কি।
আচ্ছা। আচ্ছা, তো এটাতে মনে করেন যে এই ব্যবসাতে মানে বেচা কেনা হইলে কিরকম প্রফিট থাকে?
লাভ মনে করো যে লাভ আছে ভালো, খারাপ না। শতকরা 40% থাকে, 50% থাকে, 30% থাকে, 60%ও থাকে।
আচ্ছা।
এক এক মালের এক একটা।
আচ্ছা, এক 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 রেট। আচ্ছা, তো এখন যদি কেউ ইনভেস্টর হয়ে সেটা এই দোকান করতে চায় তাহলে তো আর কফিলের দরকার পড়তো না।
হ্যাঁ। না।
আর যদি ইনভেস্টর না হয় তাহলে কফিলের দরকার হবে, কফিলের নামে করতে হবে।
হ্যাঁ, কপিলের নামে করতে হবে।
আচ্ছা, তো এখন এখানে যে আপনার যে মালামাল পাইকারি আনতে হয় নাকি আপনার মন্দ পয়সা দেওয়া যায়?
এটা পাইকারি জায়গা থেকে আনতে হয়, মন্দুবো আসে।
আচ্ছা।
মানে জায়গা থেকে আনলে কিছু রেট কম পড়ে, আর মন্দুবে আনলে মনে করো প্রতি মাল পিছে এক রেল কইরা বেশি হয়। মন্দুবের তার তো লাভ দরকার, সেও চলে আমরাও চলি।
আচ্ছা।
আমি বেশিরভাগ মাল মন্দুব আনাই।
10টা 12টা মন্দুব আছে, অগরে দিয়ে আনাই, এই জন্যই তারও রিজিক চললো, আমরাও চললাম। এক রেলের চিন্তা কইরা ওই জায়গাতে গিয়া মাল আনবো, ওইটা আমার মাথায় নাই। অনেকে আছে যে জায়গাতে আনবো কম পড়বো, আমি মনে করি আমার দ্বারা যদি 10টা মন্দুব চলে আমার জন্য আরো ভালো। মানে আমি মনে করি এই জন্য আমি মন্দুবের তো মাল বেশি নামাই।
আচ্ছা, তো এখন মন্দুব তো যে নামান, কিছু কি বাকি টাকা রাখা যায় নাকি ক্যাশ দিতে হয়?
এখন বর্তমানে সব ক্যাশ, মন্দুব কোনো বাকি রাখে না। হয়তো পরিচিত মন্দুব যারা আছে 5000 বিলাইলে হয়তো 4000 দিল, 1000 বাকি রইল, এরকম।
আচ্ছা, তো আপনি যদি মনে করেন যে বাকি চাইলে অন্তত 10,000 রিয়ালের মাল নামাইলে 5,000 বাকি রাখা যেতে পারে।
এগুলি বড় যেগুলি নিয়ে ওরাই আবার রেটটা একটু বেশি ধরবো।
আচ্ছা, ও রেটের বেলা একটু বেশি ধরবে।
হ্যাঁ, 10,000-এ তুমি মাল যত চাইবা দিবা, কিন্তু রেট একটু বেশি ধরে। এই জন্য সব ক্যাশ টাকায় মাল নামানো হয়।
আচ্ছা আচ্ছা, এখন আপনার তো এছাড়া আরো আছে, মাকসালা টাকসালা আছে, তো সবকিছু মাকসালাও আছে, বাকালাও আছে, তো সব দিন আপনি একলা সামাল কিভাবে দিতেছেন?
এইটা মনে করো লোক আছে, বিশ্বাস লোক, সত, যেই লোক সৎ হবে, জায়গায় যার যে জায়গায় সেটিং করার ওই ওই জায়গায় সেটিং করা হয়েছে।
আচ্ছা,
এখন ওইভাবে চলতেছে। অনেক এমন লোক আছে আমার 24 বছর ধরে আমার লগে আছে।
আচ্ছা,
তো বিশ্বাস লোক হ্যার উপরে একটা সাইডা দিছি।
আচ্ছা,
তো মনে করো পাঁচজনের আন্ডারে হাই একজন মনে করো যে ফোরম্যান ম্যানেজার, হ্যার দায়িত্ব।
আচ্ছা,
তো আরেক দোকানে আছে তিনজনের ভিতরে যে বিশ্বাস লোক হ্যারে একটা সাইরা দিছে, আরেকজন আছে দুইজনের মধ্যে একজন ওইটার হারে সাইরা দিছে। যারা বিশ্বাস যেই লোক ভালো সৎ নামাজ টামাজ পড়ে এবং সৎ চুরি টুরি করে না, হারে উপরে সাইরা দিয়েছে একটা কইরা। এরকম আট দোকানে আটজন লোক দায়িত্বতে আছে।
আচ্ছা
শুধু এই কারেন্টের দোকানটা আমার দায়িত্বে আছে আর কি, এটাতে আমি বসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আর বাকি তো আপনার কাছে এখন নেটের যুগ, আপনার এই ইয়েতে এখন নেট নাই মনে না, আপনি এখান থেকে বসে দেখতে পারতেছেন কেটা কি করতেছে না,
হ্যাঁ, এখানতে আমি ক্যামেরাতে সব ক্যাপচার করতেছি, বেচা কিনা তারা করতেছে, দেখতেছে। হ্যাঁ, এইভাবে আমি যখন মন চায় বাসায় আছি, যখন অন্য জায়গায় আছি, অন্য রিয়াদের বাইরে আছি, তখন আমি ক্যামেরাতে দেখতাছি এই যে সব দোকান চলতেছে, বেচা কিনা করতেছে, সবকিছু ওকে।
এভাবে চলতেছে। হুম হুম
19-20 হইলে আমি দেখা ফোন দেই যে এইটা হইছে, এইটা এইভাবে এইভাবে চলতেছে আলহামদুলিল্লাহ।
হুম। আর প্রতিটা প্রতিটা বুটের ভিতরে আপনার নাম্বার লাগান না নাকি কাস্টমার?
হ্যাঁ, প্রতি সাইনবোর্ডে আমার নাম্বার লাগানো আছে।
আচ্ছা, কাস্টমারের দরকার হইলে আপনার ফোন দেয়, পরে আপনি যারা দায়িত্ব আছে ওদেরকে বলেন, এভাবেই চলতেছে।
ফোন দেয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
জি ওকে, ধন্যবাদ আপনাকে আপনি বিস্তারিত জানানোর জন্য। আগামী ভিডিওতে ইনশাল্লাহ আমি মাকসালা দেখাবো এবং মাকসালার যে কত টাকা পুঁজি লাগে ওইটা আমি দেখাইতে চেষ্টা করব।
ওকে রফিক, তোমাকেও ধন্যবাদ। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আবার দেখা হবে। ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।